তো আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টেকনিক্যাল টিপস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওর টপিকটা হলো একটি রাইস কুকারে ভাত কেন ভালো হয় না। রাইস কুকারে ভাত চাউল চাউল থাকে বা নরম হয়ে যায়, ভালো সিদ্ধ হয় না। তো এইগুলোর পেছনে কি কি কারণ হতে পারে আর এর সমাধান কি, আর ভিডিওটি পুরো দেখলে কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন যে কি কারণে একটি রাইস কুকারে ভাতের সমস্যা হয় বা ভাত ভালো হয় না এবং সেটা খুব সহজে কিভাবে সমাধান করা যায়। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওয় চলে যাব। তো দেখতে থাকুন কিভাবে রাইস কুকারের ভাত ভালো না হলে সমাধান করা যায়। তো দেখুন, এই যে রাইস কুকার, এই রাইস কুকারে যখন আপনার ভাত ভালো হবে না, যেমন চাউল চাউল থাকা বা ভাত নরম হয়, ভাত ভালো হয় এক পাশে নরম থাকে, তো এই জাতীয় সমস্যা যে যে কারণে হয় কারণগুলো আগে বলে নেই। দেখুন, এক নম্বর কারণ হতে পারে আপনার রাইস কুকারের কয়েল। এই যে রাইস কুকারের ভিতরে দেখুন কয়েল আছে, এই কয়েল হতে পারে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হতে পারে আপনার রাইস কুকারের এই যে ইনার পট বা পাতিল। তিন নম্বর কারণ হতে পারে আপনার লাইনের ভোল্টেজ কম থাকলে। তো লো ভোল্টেজের কারণে কিন্তু এই সমস্যা হয়। তো মূলত ভাত ভালো না হওয়ার পেছনে এই তিনটা কারণে দায়ী থাকে। তাছাড়া আরেকটি কারণ আছে, যেটা হলো চাউলের সমস্যার কারণে। চাউলের সমস্যার কারণে যদি আপনার ভাত কাদা হয়ে যায়, সেটা হলো আতপ চাউল, একবারে কাঁচা চাউল, ভালোভাবে শুকানো না, এই ধরনের চাউল যদি হয় সেক্ষেত্রে একটু ভাত নরম হতে পারে। তাছাড়া এমনি রাইস কুকারের এই তিনটা কারণের জন্যই কিন্তু মূলত আপনার ভাত ভাতের সমস্যা হবে।
বন্ধুরা, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো আমরা প্রথমে আলোচনা করি যে লো ভোল্টেজের কারণে ভাতে সমস্যা কিভাবে হয় বা কেন হয়। দেখুন, লাইনে যখন আপনার ভোল্টেজ একশো আশির নিচে থাকবে তখন কিন্তু আপনার এই যে এক হাজার ওয়াটের ডিভাইসটি কিন্তু চলতে সক্ষম নয়। কারণ পঞ্চাশ ষাট ওয়াটের যে ফ্যানগুলো আমাদের ঘরে থাকে, তো লো ভোল্টেজ যখন থাকে দেখবেন যে এই ফ্যানগুলো কিন্তু আমাদের জোরে ঘোরে না, আস্তে আস্তে ঘোরে এবং গায়ে বাতাস লাগে না। এগুলো মূলত গ্রাম অঞ্চলের জন্য এই লো ভোল্টেজের সমস্যাগুলো গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়। শহরে কিন্তু লো ভোল্টেজ খুব বেশি একটা হয় না। তো আমাদের গ্রাম অঞ্চলে আমরা যারা থাকি তাদের কিন্তু বাসা বাড়িতে লো ভোল্টেজের প্রবলেম ইদানিং খুবই বেশি হচ্ছে। তো এই লো ভোল্টেজের সমস্যার কারণে আপনার যখন পর্যাপ্ত হিট হিটিং প্লেট হবে না, যখন অল্প অল্প হিট হবে, তখন কিন্তু ভাত রান্না হতে অনেক দেরি হবে এবং এই দেরি হওয়ার কারণেই কিন্তু আপনার ভাত নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে, কাদা হয়ে যাবে, হ্যাঁ, বা ভালো ফুটবে না। এ ধরনের সমস্যা কিন্তু লো ভোল্টেজের কারণে হয়। আচ্ছা, লো ভোল্টেজটা আপনারা কিভাবে বুঝবেন? দেখবেন যে আপনার ঘরে যে ফ্যান আছে, ফ্যানটি সকালে খুব বেশি ঘুরতেছে, আবার সন্ধ্যায় অল্প ঘুরতেছে। তো এটা আপনি কিন্তু ফ্যানের গতিবিধি লক্ষ্য করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বাসায় ভোল্টেজ এখন কম আছে না বেশি আছে। আরেকটি খুব ভালোভাবে বোঝা যায়, নিজের ভোল্টেজ স্টেবিলাইজার যাদের বাসায় আছে তারা কিন্তু আমরা সহজেই ভোল্টেজটা দেখে নিতে পারি। যেমন স্টেবিলাইজারের কিন্তু আউটপুট এবং হলো ইনপুট দুটো ভোল্টেজ কিন্তু শো করে। তো আমরা কিন্তু ইনপুট ভোল্টেজটা কিন্তু সবসময় দেখতে পারি যে লাইনে আমাদের ইনপুট ভোল্টেজটা কত আছে। তো এভাবে কিন্তু আমরা ভোল্টেজ দেখতে পারি এবং যখন ভোল্টেজ একশো আশির নিচে থাকবে তখন রাইস কুকার না ব্যবহার করাই ভালো, কারণ তখন রাইস কুকার ব্যবহার করলে কিন্তু আপনার ভাত ভালো হবে না এবং অনেক সময় বেশি লাগবে রাইস কুকারে ভাত রান্না করতে। তো যাই হোক, দুই নাম্বার কারণ যেটা, সেটা হলো আপনার এই যে হিটিং প্লেট। তো হিটিং প্লেটের কারণে কিভাবে আপনার ভাত নষ্ট হয় সেটি এখন জানাবো। এই যে রাইস কুকারের কয়েল আপনার যদি ড্যামেজ হয়ে যায়, কোনো কোথাও যদি উঁচু নিচু হয়ে যায়, দেখা যাচ্ছে অনেকদিন চলতে চলতে এক পাশ চেপে গেল বা এক পাশ উঁচু হয়ে গেল নিচু হয়ে গেল, কয়েল যদি বেঁকে যায় কোনো কারণে, তো কয়েল বেঁকে যাওয়ার কারণে কিন্তু আপনার এই যে পাতিলটা কিন্তু কয়েলের ওপর কিন্তু সমানভাবে বসবে না, এক পাশ কিন্তু উঁচু থাকবে এক পাশ নিচু। তাই এটা যদি এরম অ্যাকুরেট সমানভাবে না বসে তাহলে কিন্তু যে পাশটা টাচ হয়ে থাকবে ওই পাশটায় কিন্তু আপনার হিট হবে, কিন্তু যে পাশটায় টাচ হবে না ওই পাশটা কিন্তু হিট হিট হাঁড়িতে পাবে না। তো পাতিলে যদি প্রপার হিট না পায় তাহলে কিন্তু আপনার এক পাশে ভাত ভালো হবে এক পাশে খারাপ হবে, এটাই স্বাভাবিক। আবার দেখা যাচ্ছে হিটিং প্লেট সমান আছে কিন্তু ভিতর থেকে ড্যামেজ হয়েছে, দেখা যাচ্ছে আপনার এই পাশটা, এই একটা হিটিং প্লেট দেখেন, এখানে কিন্তু এই দুইটা টার্মিনাল আছে হিটিং প্লেটের, আর এই যে দেখেন গোল করে এই যে এই বেসটা পুরোটাই কিন্তু এই রিংটা, এর ভিতরে কিন্তু হিটিং টিউব দেওয়া আছে, তার ভিতরে কিন্তু কয়েল আছে। তো এই এই বরাবর কিন্তু এটা গোল আকার ভাবে কিন্তু আপনার পানিটা ফুটবে। যখন আপনি এটি চেক করবেন কিভাবে, দেখুন একটি রাইস কুকারে আপনি পাতিলটা বসাই দিলেন, এক ইঞ্চি পরিমাণ পানি দেবেন, তারপর কিন্তু এটা চালাই দেবেন। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যখন প্রপার বলক উঠবে তখন দেখবেন যে বলকটা সব জায়গায় ছড়িয়ে উঠতেছে না শুধু এক জায়গায় একটু হালকা বলক উঠতেছে। যদি এক জায়গায় বলক ওঠে মনে করবেন যে কয়েল খারাপ, এটা সমাধানের কোনো রাস্তা নেই, কয়েলটি চেঞ্জ করতে হবে।
তো তখন কিন্তু আপনার কয়েলটি চেঞ্জ করে দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই সমস্যার সমাধান হবে। তাহলে কি কি কারণ হলো? লো ভোল্টেজ সাপ্লাই বললাম, আর হলো হিটিং প্লেট। তাহলে দুইটা কারণ গেল। আর এখন বাকি থাকে আপনার পাতিল বা ইনার পট রাইস কুকারের এই যে পাতিল, এই পাতিলের কারণে কেন ভাত খারাপ হয় সেটাও আপনাদের বলি। এই যে এটা হলো স্টিল পাতিল, তো স্টিল পাতিলতে মূলত এই সমস্যা হয় না স্টিল পাতিলে। তো যখন অ্যালুমিনিয়ামের পাতিলগুলো অনেক সময় কিন্তু আমাদের হাতের পড়ে যায় বা কোনোভাবে ধাক্কা লেগে কিন্তু এই যে এইসব জায়গায় কিছু কিছু জায়গায় উঁচু হয়ে যায় বা একটু নিচু হয়ে যায়। তো এই পাতিল যখন উঁচু নিচু হয়ে যায় তখন কিন্তু এই কয়েলের উপরে সঠিকভাবে বসবে না, মানে কয়েল থেকে কিন্তু গ্যাপ থাকবে, ওই উঁচু জায়গার জন্য কিন্তু প্রপার হিটটা পাতিল নিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কখনোই ভাত ভালো হবে না, এক সাইডে চাউল এক সাইডে মানে নরম, এই ধরনের সমস্যা কিন্তু থাকবে এবং রান্না হতে অনেক সময় লাগবে, প্রায় দুই থেকে তিন গুণ বেশি টাইম লাগবে। তো এই যে পাতিলের তলা যদি আপনারা লক্ষ্য না রাখেন যে পাতিলের তলা ঠিক আছে কিনা, এই যে দেখুন এরম সুন্দর সমান থাকবে এবং এরম মিডলে একটু ঢালু থাকবে। তো এটা যদি ঠিক না থাকে, দেখা যাচ্ছে আপনার পাতিলের তলা এক জায়গায় উঁচু হয়ে গেল, আপনি ওই অবস্থায় রান্না করলেন, দেখা যাচ্ছে দেরি হচ্ছে ভাত হতে, তারপরেও আপনি রান্না চালিয়ে গেলেন, এইভাবে কিন্তু এক সপ্তাহ রান্না করলেই কিন্তু আপনার কয়েলটা কিন্তু বেঁকে যাবে। তা কয়েল বেঁকে গেলে কিন্তু আপনার কয়েলও বাদ দিতে হবে, আর পাতিলের তলা তো এমনি আমরা ঠিক করে নিতে পারবো। তো দেখুন এই পাতিল যখন বেঁকে যাবে তখন আপনারা নিজেরাই কিভাবে ঠিক করবেন। পাতিলটি কিন্তু এইভাবে ওপর করে দিবেন। এই অ্যালুমিনিয়ামের পাতিলে এই সমস্যা হবে, স্টিলের পাতিলে হবে না। তো দেখুন এখানে ধরেন উঁচু হয়ে গেল, তো আপনি এইভাবে আস্তে আস্তে টাক দিলে কিন্তু এটি কিন্তু এইভাবে আস্তে আস্তে ধাক্কা দেবেন। হ্যাঁ, যেখানে উঁচু আছে সেখানে এরকম ধাক্কা দেবেন, দিয়ে কিন্তু এইভাবে সমান করে নেবেন। নিলে কিন্তু ওই পাতিলটি মানে আপনার ব্যবহার উপযোগী হয়ে যাবে। তখন কিন্তু আবার কয়েলে ঠিকঠাকভাবে সেট হবে এবং কোনো জায়গায় উঁচু নিচু থাকবে না, যার ফলে রান্নাও দ্রুত হবে, ভাতও সব ঠিকঠাক হবে। তো এই তিনটা কারণ কিন্তু আপনারা খেয়াল করবেন, নিজেরাই ঠিক করে নিতে পারবেন। হিটিং প্লেট কীভাবে চেঞ্জ করতে হয় আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিতরে প্রবেশ করে কিন্তু আমার এই হিটিং প্লেট কীভাবে রাইস কুকারে চেঞ্জ করতে হয় সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।